আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সেই ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা করা হচ্ছে সেটা হচ্ছে 22/5/2024। তো বর্তমানে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। কারণ এদের মাধ্যমেই বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, তাদের বিজনেসে গ্রোথ অব্যাহত রয়েছে কি না। তো এই ভিডিওতে তিনটি কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। তো প্রথমে যে কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট লিমিটেড, সংক্ষেপে এস। তো ভীষণ পপুলার একটা স্টক এবং খুব ভালো পারফরমেন্স দেওয়া একটা স্টক। তো এই কোয়ার্টারে কেমন পারফরমেন্স দিল সেটা দেখে নিই। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে লাখে রয়েছে, আমি কোটিতে কনভার্ট করে বলবো। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টার অনুযায়ী তারা যেটা ইনকাম করেছে সেটা হচ্ছে 856 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 776 কোটি। তো 776টা কোয়ার্টারলি 856 হয়েছে। তো কোয়ার্টারলি তাদের যে ইনকাম বেড়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 616 কোটি, 616টা 856 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের ইনকামে গ্রোথ দেখিয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হলো সেটা দেখে নিই। তো টোটাল এক্সপেন্সে চলে যাই। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে 723 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 661 কোটি। তো কোয়ার্টারলি তাদের কিন্তু খরচাও বেড়েছে, 661টা 723 হয়েছে, যেটা এক বছর আগে ছিল 548, সেখান থেকেও কিন্তু তাদের খরচা ভালো রকম বেড়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের খরচা বেড়েছে। এখন এই ইনকাম থেকে এই খরচাটা বাদ দিলে তাদের প্রফিট বা লস থাকে। তো এক্ষেত্রে প্রফিটেই রয়েছে, তাদের যে খরচার চেয়ে অনেক বেশি ইনকাম রয়েছে। তো এই কোয়ার্টার অনুযায়ী কত তাদের প্রফিট হয়েছে সেটা হচ্ছে পিবিটি, মানে প্রফিট বিফোর ট্যাক্স। তো এবারে তাদের যেটা পিবিটি দাঁড়িয়েছে প্রফিট বিফোর ট্যাক্স, সেটা হচ্ছে 133 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 114 কোটি, আর ঠিক এক বছর আগে ছিল 68 কোটি। তো কোয়ার্টারলি 114টা 133 হয়েছে, আর ইয়ারলি 68টা 133 হয়েছে। ইয়ারলি তো প্রায় দ্বিগুণের বেশি হয়ে গিয়েছে, আর কোয়ার্টারলি 114 থেকে 133 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের প্রফিট বিফোর ট্যাক্স তাদের বেড়েছে। এখন তাদের ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে তারা যে টাকাটা তারা ঘরে ঢোকালো, তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্যাট আর কি, প্রফিট আফটার ট্যাক্স, সেটা হচ্ছে 98 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 88 কোটি আর ঠিক এক বছর আগে ছিল 47 কোটি। তো কোয়ার্টারলি 88টা 98 হয়েছে আর ইয়ারলি 47টা 98 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। একইভাবে তার প্রভাব পড়েছে তাদের ইপিএসে। এবার তাদের যেটা ইপিএস দাঁড়িয়েছে 8.27, যেটা আগের কোয়ার্টারে ছিল 7.41। তো 7.41টা 8.27 হয়েছে কোয়ার্টারলি, আর ঠিক এক বছর আগে ছিল 4, সেটা কিন্তু 8 পয়েন্ট মানে দ্বিগুণের চেয়ে বেশি হয়ে গিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা সর্বক্ষেত্রেই ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। তো ওভারঅল যেটা সিনারিও দেখলেন তাদের কিন্তু গ্রোথ কিন্তু অব্যাহতই রয়েছে। এখন দেখে নিন এর পরিপ্রেক্ষিতে মার্কেট কেমন রিয়াকশন দিচ্ছে। তো এটা বেশ কিছুদিন ধরে কিন্তু ভালো রকম রিটার্নেই রয়েছে। দেখুন গত 5 বছরের রিটার্ন দেখলে মাল্টিব্যাগার রিটার্ন 1297%-এর বড় সড়ো রিটার্ন। গত এক বছরের রিটার্নও যদি দেখেন 231%-এর মতো মোটাসোটা রিটার্ন, কনসিস্টেন্ট পারফর্মার এটা। 6 মাসে 86%-এর মতো রিটার্ন, কিন্তু আজকের ডেটে কিন্তু একটু কারেকশন দেখিয়েছে 2.5%-এর কাছাকাছি। তো এত বড় রিটার্ন দেওয়ার পর কিন্তু এই কারেকশন কিন্তু আসতেই পারে। তো এটা যে এই কোয়ার্টারলি রেজাল্টের জন্যই এসেছে সেটা কিন্তু বলা যায় না। আপনি 5 দিনের রিটার্ন দেখলেও 10%-এর মতো একটা রিটার্ন দেখতে পারবেন। তো ওভারঅল কিন্তু পজিটিভই রয়েছে। তো এর পরের যেটা কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে Hitachi India limited, Hitachi energy India limited. তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো যে হিসাবগুলো রয়েছে এখানে কোটিতেই রয়েছে, কোনো অসুবিধা নেই। তো প্রথমে চলে আসে এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টার অনুযায়ী তারা যেটা ইনকাম করেছে সেটা হচ্ছে 1699 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1276 কোটি। তো 1276টা 1699 হয়েছে। তো কোয়ার্টারলি অনেকটাই তারা ইনকাম বাড়িয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 1336 কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু বাড়িয়েছে, 1336টা 1699 হয়েছে। তো এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো সেটাও দেখি। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে 1547 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1242 কোটি। তো 1242টা কোয়ার্টারলি 1547 হয়েছে। তো খরচাও তাদের কোয়ার্টারলি বেড়েছে, আর ঠিক এক বছর আগে ছিল 1271, সেখান থেকেও কিন্তু বেড়েছে, 1547 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের খরচাও বেড়েছে। এখন এই খরচাটাকে তাদের ইনকাম থেকে বাদ দিলে তাদের প্রফিট বা লস থাকে। তো এক্ষেত্রে অবশ্যই প্রফিটে রয়েছে, তাদের ইনকাম বেশি রয়েছে। তো যেটা তাদের profit before tax PBT tax অ্যাডজাস্টমেন্টের আগে সেটা হচ্ছে 152 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 33 কোটি মাত্র। তো সেখান থেকে কিন্তু হিউজ জাম্প হয়েছে তাদের, প্রায় 4 গুণের বেশি কিন্তু তারা প্রফিটেবিলিটি বাড়িয়েছে। আপনি যদি বছরের হিসাবে দেখেন, ঠিক এক বছর আগে 65 কোটি ছিল, সেখান থেকেও কিন্তু অনেকটাই বেড়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তাদের যে পিবিটিটা অনেকটাই বেড়েছে। তো এখন দেখি তাদের যে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে, অন্যান্য অ্যাডজাস্টমেন্টের পরে কত টাকা তারা ঘরে ঢোকালো। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা তাদের যেটা প্রফিট করেছে সেটা হচ্ছে 113 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল মাত্র 22 কোটি। তো 22টা একেবারে কিন্তু 113 হয়েছে। তো বুঝতেই পারছেন কতটা জাম্প হয়েছে। যেটা ঠিক এক বছর আগে ছিল 50 কোটি, 50টা 113 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তারা দারুণ কিন্তু তাদের প্রফিটে গ্রোথ করেছে। আপনি যদি এদের ইপিএসে যান, ইপিএসেও কিন্তু সেটাই দেখতে পাবেন। দেখুন 26.82 এবার ইপিএস, যেটা আগের কোয়ার্টারে ছিল 5.42, মানে 5 গুণ প্রায়। আর ঠিক এক বছর আগে ছিল 11.99। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু দুটো ক্ষেত্রেই কিন্তু খুব তারা দারুণ কিন্তু পারফরমেন্স দেখিয়েছে। তো এখন দেখে নিই কেমন রিয়াকশন দিচ্ছে মার্কেট। তো আজকের ডেটে যদি দেখেন 3.5%-এর মতো কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে। আর গত 5 দিনে হিসাবে দেখলেও এখনও পজিটিভে প্রায় 4%-এর কাছাকাছি। আর গত 6 মাসের যদি পারফরমেন্স দেখেন, 6 মাসেই টাকা ডবল করে দিয়েছে। গত এক বছরের হিসাবে দেখলে 161%-এর মতো রিটার্ন। গত 5 বছরের হিসাবে দেখলে দেখুন বাপরে বাপ 69,101% রিটার্ন। মানে সে বুঝতেই পারছেন এর যে পারফরমেন্স। তো এই পারফরমেন্স দেওয়ার পর এই যে কারেকশনটা আজকের ডেটে, এটা একটা সাধারণ কারেকশন। তো 10,449 টাকায় বর্তমানে চলছে। তো বুঝতেই পারছেন এই কোম্পানির যে পারফরমেন্সটা কিন্তু ঠিকঠাকই রয়েছে এবং তাদের যে গ্রোথটা কিন্তু অব্যাহতই রয়েছে। তো এরপরে যেটা স্টক দেখে নেব, এটা একটা ভীষণ পপুলার স্টক, সরকারি stock, BHEL limited, Bharat heavy electrical limited, যেটা একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো এটারও হিসাবগুলো কোটিতেই রয়েছে। তো প্রথমে এই কোম্পানির ইনকাম দেখে নিই। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা টোটাল ইনকাম হয়েছে সেটা হচ্ছে 8,416 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 5,599 কোটি। তো 5,599টা 8,416 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু তাদের যে ইনকাম গ্রোথ ঠিকঠাকই রয়েছে, ভালো রকম গ্রোথ হয়েছে। আর যেটা ঠিক এক বছর আগে ছিল 8,338 কোটি, সেখান থেকে কিন্তু সামান্য বেড়েছে ইয়ারলি দেখলে, আর কোয়ার্টারলি কিন্তু ভালো রকমই বেড়েছে। এখন তাদের যে এই ইনকাম করতে গিয়ে টোটাল যে এক্সপেন্স হয়েছে সেটাও দেখে নিই। তো তাদের যেটা টোটাল এক্সপেন্স হয়েছে সেটা হচ্ছে 7,794 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 5,537 কোটি। তো কোয়ার্টারলি তাদের খরচাও বেড়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 7,411 কোটি, সেখান থেকেও কিন্তু তাদের খরচাটা বেড়েছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের খরচাটা বেড়েছে। এখন এই খরচাটাকে ইনকাম থেকে বাদ দিলে তাদের যে প্রফিট বা লস থাকে এক্ষেত্রে প্রফিটেই রয়েছে। তো যেটা প্রফিট বিফোর ট্যাক্স তাদের সেটা হচ্ছে 636 কোটি। তো যেটা আগের কোয়ার্টারে ছিল মাত্র 84 কোটি, তো 84টা 636 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু হিউজ তাদের জাম্প হয়েছে তাদের প্রফিটেবিলিটিতে, প্রফিট বিফোর ট্যাক্স যেটা।
কিন্তু এক বছর আগে ছিল 939 কোটি। তো এখান থেকে কিন্তু অনেকটাই নিচে নেমেছে আর কি যদি ইয়ারলি দেখেন, আর কোয়ার্টারলি কিন্তু অনেকটাই গ্রোথ হয়েছে। তো এখন ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পর বা অন্যান্য অ্যাডজাস্টমেন্টের পর কত টাকা তারা ঘরে ঢোকালো সেটাও দেখে নিন। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা নেট প্রফিট সেটা হচ্ছে 489 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 60 কোটি। তো 60টা 489 হয়েছে, আর ঠিক এক বছর আগে ছিল 658 কোটি। তো সেখান থেকে কিন্তু একটু কমে গিয়েছে। তো মানে কোয়ার্টারলি তাদের কিন্তু অনেকটাই গ্রোথ হয়েছে, কিন্তু ইয়ারলি কিন্তু সামান্য কমে গিয়েছে। একইভাবে ইপিএসেও তার প্রভাব পড়েছে, 1.41 এবার, যেটা 0.17 ছিল আগের কোয়ার্টারে, আর ঠিক এক বছর আগে ছিল 1.89। মানে এখানেও কোয়ার্টারলি কম বেড়েছে এবং ইয়ারলি কিন্তু কমেছে। তো এখন দেখে নিই এই কোম্পানির যে রিয়াকশনটা মার্কেটে কেমন দিচ্ছে। তো আজকের ডেটে যদি দেখি প্রায় 5%-এর মতো কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে মার্কেটে। গত 5 দিনে এখনও পজিটিভই রয়েছে। আর এর ইদানিং পারফরমেন্স কিন্তু খুব সুন্দর রয়েছে। 6 মাসে 111%-এর মতো রিটার্ন, গত এক বছরে 275%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 338%-এর মতো রিটার্ন। তো ইদানিং কিন্তু এই গতিটা এসেছে, আপনি যদি চার্টটা দেখলেই বুঝতে পারছেন, মানে এই সরকারি কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ইদানিং গতিটা এসেছে, আর তারা বড় বড় অর্ডারও পাচ্ছে ইদানিং। তো যাই হোক, বর্তমানে 302 টাকায় চলছে এই কোম্পানি। তো এই ফিনান্সিয়াল রেজাল্টের আপডেটগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।